বন্ধুরা, এই ভিডিওটা খুবই সাংঘাতিক হতে চলছে। এখানে আমি আলোচনা করব যে জান্নাতটা কোথায় ছিল, জান্নাত বা স্বর্গটা কোথায় ছিল, এই বিষয়ে কোরআন হাদিস কি বলে। আমি আজকে আপনাকে এই যে কাসাসাল যে আম্বিয়া আছে না, এখানকার যে 34 পৃষ্ঠা, এর 34 পৃষ্ঠার যে কাহিনী আছে সেটা আমি আপনাকে শোনাবো। দেখেন যে হজরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে বসবাস করে প্রেরণ করা হয়েছিল, তখন জান্নাতের অবস্থান আকাশে ছিল নাকি পৃথিবীতে ছিল, এই নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। সব বিষয় নিয়ে মতভেদ রয়েছে। এই মতভেদগুলো এমন যে যেগুলো আলোচনা করে তার সমাধান হওয়া উচিত। অধিকাংশ আলেমদের মতে এই জান্নাতের অবস্থান আকাশে ছিল। অধিকাংশ আলেমদের মতে এই যে জান্নাত, এটা আকাশে ছিল, আবার কেউ কেউ বলে এটা নিচে ছিল। আর এটি হচ্ছে জান্নাতুল মাওয়া, অর্থাৎ আকাশে যে জান্নাতটা ছিল সেটা ছিল জান্নাতে মাওয়া। হ্যাঁ, এই নামটি কোরআন মজিদে উল্লেখ হয়েছে, জান্নাতুল মাওয়া। আর এটি হচ্ছে জান্নাতুল, আচ্ছা, এই নামটি কোরআন মজিদে উল্লেখ হয়েছে। সূরা কোরআন মজিদের সুস্পষ্ট আয়াত ও হাদিস দ্বারা এ কথাটি প্রতীয়মান হয় যে জান্নাতের অবস্থান ছিল আকাশে। যেমন সূরা বাকারার 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে, আমি বললাম, হে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো। জান্নাতে বসবাস করতে করছে মানে কি আকাশে করতে কইছে, আন্দাজি। এই গোলক ধাঁধারে ভাই, এটা প্রমাণ করে আল্লাহ বলছে তোমরা জান্নাতে বসবাস করো, তার মানে কি আকাশ হয়ে গেল? তা তো প্রমাণ করে না। সূরা বাকারা 35 নম্বর আয়াত। আচ্ছা, উল্লেখিত আয়াতে আল জান্নাতের আলিফ লামটি সার্বিক অর্থে ব্যবহৃত হয়নি, বরং এর দ্বারা একটি জান্নাতকে নির্দিষ্ট করা হয়েছে, আর যে জান্নাতটি হচ্ছে জান্নাতুল মাওয়া। আর বর্তমান তাওরাত কিতাবেও সুস্পষ্টভাবে এর উল্লেখ রয়েছে যে মোহাম্মদ বিন হাশিম আল মিলাল ও আল নিহাল গ্রন্থে, মোহাম্মদ বিন আতিয়া তার তাফসির গ্রন্থে এবং রুমনানিও তার তাফসির গ্রন্থে এই বিষয়টি মতভেদের কথা বর্ণনা করেছেন। চিন্তা করেন, কোথায় তাল গাছ আর কোথায় বাল গাছ। আজ থেকে কোটি কোটি বছর আগে কবে সৃষ্টিকর্তা পৃথিবী সৃষ্টি করছেন, কি হয়েছিল না হয়েছিল, সেই সমস্ত আজকাল কুদ্দুস মফিসেরা সেই বিষয় নিয়ে গবেষণা করে বের করে না। আমি বলছি যখন তখন রাইট, জান্নাত আকাশেই ছিল, তখন বলো না পৃথিবী ছিল। বলো কি দে নাক ভাঙ্গিয়া।
কেমন কথা, তাই না? কোথায় ছিল আমরা জানি না, তবে ভালো কাজ করলে আত্মতৃপ্তি মেলে আর অন্যায় কাজ করলে হীনমন্যতা তৈরি হয়, এটা আমরা জানি। আর জ্ঞান তারই সৃষ্টি, জ্ঞান আল্লাহরই সৃষ্টি, তাই না? এগুলো আমরা জানি, এটাই সত্য। আচ্ছা, অধিকাংশ আলেমদের অভিমত এই যে হযরত আদম আলাইহিস সালাম যে জান্নাতে বসবাস করেছিলেন সেটি প্রকৃতই জান্নাত এবং তা আকাশে অবস্থিত। আবুল কাসিম আল আগলাব ও কাজী মাওয়ারদি তাদের তাফসির গ্রন্থে বলেছেন যে হযরত আদম আলাইহিস সালাম যে জান্নাতে বসবাস করেছিলেন সেই জান্নাতের অবস্থানের ব্যাপারে এ মতভেদ রয়েছে যে কেউ বলেন সেটি চিরস্থায়ী অর্থাৎ অনন্ত জান্নাত, আর কেউ বলেন আল্লাহ তাআলা সেটিকে সাময়িকভাবে কিছু কালের জন্য হযরত আদম আলাইহিস সালাম পরীক্ষা করার জন্য এই জান্নাতটি তৈরি করেছিলেন। সেটি ছিল চিরস্থায়ী জান্নাত নয়, সেটি ছিল ক্ষণিকের জন্য, শুধু আদমকে পরীক্ষা করার জন্য। সেটি মুমিন বান্দাদের প্রতিদান স্বরূপ স্থায়ীভাবে দেওয়া হবে। আসল জান্নাত এখনও আবিষ্কার করা হয় নাই, হ্যাঁ, যেটা মুমিন বান্দাকে দেওয়া হবে, অর্থাৎ যেখানে মুমিন বান্দাগণ চিরস্থায়ী থাকবেন। এর মধ্যেও আবার মতভেদ রয়েছে। কেউ বলে যে অস্থায়ী জান্নাত আকাশে ছিল, কারণ হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে যেখান থেকে অবতরণ করা হয়েছিল, এটি হযরত হাসান রহমতুল্লাহের অভিমত। অন্য একদল বলেন সেটি অস্থায়ী জান্নাত পৃথিবীতে ছিল। দেখেন, কেউ বলতেছে জান্নাতটা আকাশে ছিল, আর কেউ বলতেছে জান্নাতটা পৃথিবীতেই ছিল। আপনারা দেখতে চান? দেখেন, দেখতে চাইলে দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। হ্যাঁ, এই দেখেন, মানে যারে দিয়ে ভূত ছাড়াবো তারে ধরছে ভূতে। অর্থাৎ যে আলেমরা আমাদেরকে শিক্ষা দেবে, যাদের দ্বারা আমরা সমাধান পাবো, তারা নিজেরাই তর্ক বিতর্কে জড়িত এবং অসংখ্য দল মতে বিভক্ত। যাক, কেউ বলতেছে জান্নাতটা আকাশে ছিল, আর কেউ বলতেছে জান্নাতটা মাটিতে ছিল। <laughs> কারণ তাতে আদম ও হাওয়া উভয়ই পরীক্ষা করা হয়েছিল। আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট বৃক্ষকে তাদের জন্য ঘোষণা করেন। ওই যে বললাম না বৃক্ষ, যেটা আরবিতে বলে সাজারা, কিন্তু গন্ধর্ব শব্দটা কিন্তু কোরআনে নাই, কিন্তু গন্ধর্ব শব্দটা আবার বেদে আছে। মজার বিষয় না? আমার মনে হয় এই সমস্ত গ্রন্থ থেকে ধার করে করে এইগুলো করা হয়েছে। এই দেখেন, এই গন্ধর্ব শব্দটা এই বেদে আছে, ঋগ্বেদে আছে। আমার কাছে সবই আছে, বাইবেল আছে, সবই আছে। যাক, আমরা এই করি।
আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট বৃক্ষকে তাদের জন্য নিষিদ্ধ করেন, তাদের পরীক্ষা করেছিলেন। আর পরীক্ষার মূল কেন্দ্র ছিল এই পৃথিবীটাই। তার পরীক্ষার মূল ক্ষেত্র হচ্ছে এই পৃথিবীটাই। দেখেন, একই আলেম কেউ বলতেছে যে জান্নাত ছিল আকাশে, আর কেউ বলতেছে না জান্নাত ছিল পৃথিবীতে। এই নিয়ে আলেমদের মধ্যে দ্বন্দ্ব। তারা আমাদেরকে কি সমাধান দেবে? দেবে? সমাধান দেওয়ার যোগ্যতা তাদের নাই। অথচ আমরা ভালো কাজ করলে আত্মতৃপ্তি পাই, স্বর্গের সুখ পাই, আর মন্দ কাজ করলে আমাদের মধ্যে হীনমন্যতা, ভীরুতা, কাপুরুষতা, জড়তা, সংকোচ, ভয়, ডর বাধা বাঁধে। আর জ্ঞান সৃষ্টিকর্তার সৃষ্টি। আপনারা যে কোনো সমস্যার ব্যাপারে জ্ঞানের কাছে প্রশ্ন করবেন, সঠিক উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, ইবনে ইয়াহিয়ারও এই অভিমত যে আর এসব ঘটনা ঘটেছিল ইবলিসকে হযরত আদম আলাইহিস সালামের প্রতি সিজদা করার নির্দেশ দেওয়ার পর। এ বিষয়ে আল্লাহ তাআলা সর্বাধিক অবহিত। এ বিষয়ের উপর তিনটি বর্ণনা রয়েছে। কাজী মাওয়ারদির কথা দ্বারা প্রতীয়মান হয় যে তিনি এ ব্যাপারে কোনো অভিমত না দিয়ে বিরত রয়েছেন। আবু আবদুল্লাহ রাজি তার তাফসির গ্রন্থে চারটি অভিমত পেশ করেছেন। কাজী মাওয়ারদি কর্তৃক বর্ণিত তিনটি, আর চতুর্থটি হলো এ ব্যাপারে বিরত থাকা। এ প্রসঙ্গে বর্ণনা পাওয়া যায় যে জান্নাত আকাশেই ছিল, কিন্তু সেটি সাময়িকভাবে ছিল। তাহলে মত হয়ে গেল কটা? তিনটে। কেউ বলে জান্নাত আকাশে ছিল, কেউ বলে না সে জান্নাতটা ছিল আকাশে সাময়িক, আবার কেউ বলতেছে না জান্নাতটা ছিল পৃথিবীতে, স্থায়ী রূপে ছিল না, সেটা স্থায়ী জান্নাত ছিল না। এটা আবার কে বলছে? এটি বলছে আবু হিবাই থেকে বর্ণিত। আবু হিবাই, কত মানুষে কত কথা কইছে, সেগুলো লিখে লিখে একটা জগা খিচুড়ি ডাল চাল দিয়ে আলু ভর্তা দিয়ে মরিচ পেঁয়াজ বেগুন দিয়ে মাহাইয়া একেবারে এবড়ো থেবড়ো করে ফেলাইছে, বুঝলেন নাই? এ প্রসঙ্গে এ বর্ণনাও পাওয়া যায় যে জান্নাত আকাশেই ছিল, কিন্তু সেটি সাময়িকভাবে ছিল, স্থায়ী রূপে ছিল না। এটি আবু হিবাই থেকে বর্ণিত। যারা বলেন যে জান্নাত পৃথিবীতেই ছিল, তাদের পক্ষে থেকে উত্থাপিত একটি প্রশ্নের সুন্দর জবাব রয়েছে। তারা বলেন যে নিঃসন্দেহে ইবলিস যখন সিজদা থেকে বিরত রইল, তখন আল্লাহ তাআলা তার মহান দরবার থেকে তাকে বিতাড়িত করে দেন এবং তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় ও নামিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য যে এটি শরীয়তের কোনো নির্দেশ ছিল না যে তার বিরোধিতা ও অমান্যতা করার সুযোগ আছে। বন্ধুরা দেখেন যে আদম কিন্তু কোনো অন্যায় করে নাই, হাওয়াও কোনো অন্যায় করে নাই, তাদেরকে প্রতারণা করছে কে? এই ইবলিস। অথচ ইবলিসকে নেমে যেতে বলো, সম্মানের সাথে নেমে যেতে বলো, অথচ এই আদম আর হাওয়াকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, তাই না? অন্যায় না, ছুঁড়ে ফেলে দেওয়া হলো।
এই আল্লাহর খেলা বলা কষ্ট, আর আলেমদের খেলাধুলা বোঝা কষ্ট। বরং এই নির্দেশ ছিল যে অপরিবর্তনীয় ও অলঙ্ঘনীয়, যা সর্বাবস্থা অবশ্যই পালনীয়। ইবলিশ শয়তানকে নেমে যাওয়ার এই নির্দেশটি ছিল আল্লাহ তাআলার অলঙ্ঘনীয় নির্দেশ। যেমন আল্লাহ তাআলা বলেন, এই স্থান হতে ধিকৃত ও বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও। এটা আছে সূরা আরাফের 18 নম্বর আয়াতে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, এটা হচ্ছে আপনার আরাফের 13 নম্বর আয়াতে, যে এই স্থান থেকে নেমে যাও। দেখেন, আদমকে কিন্তু নেমে যেতে বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে এখানে বলা হয়েছে তাদেরকে ছুঁড়ে ফেলানো হয়েছিল। এই নিয়ে এক একজনে এক এক রকমের কথা বলে, বাড়াবাড়ি করে। কোরআনে বলা হয়েছে যে এই স্থান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে তা হতে পারে না। সূরা আরাফ আয়াত নম্বর 13। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তুমি এখান হতে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি বিতাড়িত। এটা আছে সূরা 7 আয়াত নম্বর 77। উল্লেখিত আয়াতে বর্ণিত ফিহা এর মধ্যে অথবা মিনহা যেখান থেকে এর জমির সর্বনামটি জান্নাত অথবা আকাশ অথবা তার অবস্থান স্থলকে বোঝানো হয়েছে। অলঙ্ঘনীয় নির্দেশ ঘোষণা হওয়ার পর সেখান থেকে বিতাড়িত। তো বন্ধুরা, অনেক কথা তো, এত কথা বলা যাবে না, আমি আর বলবো না। এই দেখেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। হ্যাঁ, আরও একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেন, আর একটু স্ক্রিনশট দেন যদি জানার আগ্রহ থাকে। আর একটা স্ক্রিনশট দেন, পড়েন। আমার মনে হয় শেষ হয়ে গেছে, মনে হয় আর নাই। আছে, আছে, অনেক আছে। একটা গল্প বলি, তাই না? দেখলেন তো, তাই না? একটা গল্প বলি। আমি গ্রামের ছেলে, তো গ্রামে প্রায় কাইজোডাঙ্গা হয়, দুই গ্রুপ থাকে। তো একদল যদি খালি বলে ওরে কুদ্দুস মফিজ বাইর বাইর, তখন ডাল সড়কি কাতরা রামদা টিটে নিয়ে সব কি হয়েছে কি হয়েছে, হ্যাঁ অমক রে অমক এই কথা কইছে, তাই ধর শালারে, হ্যাঁ এইভাবে ঘটনা ঘটে।
তখন চারিদিক থেকে লোকজন আসে, চারিদিক থেকে এ পাড়া ও পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া থেকে লোকজন আসে। কী হয়েছে? এই কাইজও শুরু হয়েছে। কারা কারা? অমুক হাজি সাহেব আর মাস্টার সাহেব, দুই গ্রুপ। তখন প্রচুর লোক, শত শত লোক, পাশের গ্রামের লোকও ছুটে আসে, পাশের গ্রামের লোক চলে আসে, তাই না? তো এখানে এই আলেমরা একটা খেলা শুরু করছে, খেলা। কেউ বলে জান্নাতটা ছিল আকাশে, কেউ বলে হ্যাঁ আকাশেই ছিল, সেটা স্থায়ী অথবা অস্থায়ী। আবার কেউ বলে না জান্নাতটা ছিল পৃথিবীতে, সেটা স্থায়ী বা অস্থায়ী। তো যখন তারা তর্ক করবে দুইজন, দুই গ্রুপ, তখন চারিদিক থেকে লোকজন এসে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবে। এই হলো ভণ্ডামি। কিন্তু জান্নাতটা কোথায় ছিল? কোথায় ছিল? কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলেছে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। পৃথিবী প্রীতি প্রেমে পুণ্য বাঁধনে যাবে মিলিবে পরস্পরে, স্বর্গ আসিয়ে দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। এটাই সত্য। এই সমস্ত বইপত্র দরকার নাই, এগুলো মানুষের বানানো। সৃষ্টিকর্তা মানুষকে কাগজ বানাইতে বুদ্ধি দিয়েছে, গাছ দিয়েছে, কাগজ বানাইছে, কাপড় বানাইছে, সবই তার সৃষ্টি। সৃষ্টিকর্তা মানুষকে যেটা দিয়েছেন সেটা হচ্ছে জ্ঞান, আর এই জ্ঞান দিয়েই মানুষ আবিষ্কার করছে। হ্যাঁ, এটা নিয়ে তারা দেখেন যে আলেমরা মানুষদের সমাধান দেবে তাদের মধ্যে কিন্তু কোনো ঐক্য নাই, মিল নাই। জানেন তো যে আমাদের এই বাংলাদেশে কিন্তু আমার কাছে বইগুলো অনেক আছে, দেখবেন, বইগুলো দেখায় আপনাদের, তাই না? এটা হচ্ছে বাইবেল, এটা হচ্ছে বেদ, তারপরে আছে আপনার বিশ্ব সভ্যতা আর যে ইতিহাসগুলো, কিন্তু আরও বই আছে, এরকম আরও অনেক আছে। তারপরে আছে আপনার এক মিনিটের মাদ্রাসা, তারপরে আপনার হিন্দুদের যে দেবতা বা অবতারের কাহিনী, এগুলো জানতে হবে তো, কথা বলতে হলে তো জানা দরকার। কিন্তু আপনাদেরকে আমি যে শোনাবো এটা হচ্ছে ভগবত গীতা, তারপরে আছে কোরআন, বাইবেল, বেদ ও বিজ্ঞান, তারপরে আছে আপনার সিরাতে ইবনে হিশাম। এটা হচ্ছে আপনাকে হাদিস জানতে হলে আপনাকে এটা জানা দরকার সবার আগে, হ্যাঁ, কারণ হাদিস নিয়ে মতভেদের অন্ত নাই। তারপরে আপনার ধর্ম সম্বন্ধে প্রচুর জানতে হলে আপনাকে এই বইটা পড়া দরকার, এখানেও শতাধিক ধর্মের আলোচনা আছে। তারপরে আছে আপনার কুরআন মহাবিশ্ব মহাগ্রন্থ। এই দেখেন, এই যে এরা হাসি আসে। জন এইচ হার্ট নামে এক ভদ্রলোক একটা বই লেখছিল, দ্য 100। তো এই দেখা দেখে আবার মুসলমানরা নকল করে ফেলাইছে যে 100 মুসলমান, 100 পৃথিবীর 100 শ্রেষ্ঠ মুসলমান, এরকম ঠিক। হ্যাঁ, মানে নকল বাজে উস্তাদ। আলেমদের একটা শ্রেণী আছে, ওরা নকল করতে বেশি উস্তাদ। এটা মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা মাত্র একজন নিরাকার, তারও চারজন যে দেবতা তারাও নিরাকার। হ্যাঁ, তারা মাটি দিয়ে মানুষ তৈরি করছে, সেটাও এই কাহিনীগুলো মিশরীয় ধর্মে আছে। এই বিষয়গুলো আবার আলেমরা আমাদেরকে জানতে দেয় না। আমি বলবো ধর্ম একটা ব্যবসা আর কি। এটা হচ্ছে আর একটা বই, এখানেও কিন্তু অনেক ধর্মের বই আলোচনা করা আছে। এই বইগুলো যদি আপনারা ইসে পেতে চান তাহলে আপনারা নীলক্ষেত বাংলা বাজার খুঁজবেন। এটা পড়লে আপনারা জানতে পারবেন শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত। আরেকটা বই আছে আমার কাছে ছোটো, পকেটের মতো একটা ছোটো বই, তবে মোটা। সেখানেও শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত। সেই বইটার নামই হচ্ছে শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত। সেই বইটা আছে। তো আপনাদের ধর্ম সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করবেন, ঠিক আছে? কারণ কে কি জানতে চায়। এখানে চারটে কিতাবের কথা বলা আছে, বিশাল। এর সাথে যদি কোরআনটা মিলাই দিত না, এই চারটি কিতাবের সাথে যদি আপনার কোরআনটা মিলাই দিত তাহলে পৃথিবীতে সংঘাতটা অনেক কমে যেত। আবার ওই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে না, ওর সাথে যদি আবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ দিলে পরে সেখানেও আর একটা সংঘাত কমে যেত। আমি চাই যে সংঘাত কমে যাক, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হোক, সবাই শান্তিতে থাকুক। হ্যাঁ, পৃথিবীটা অনেক সুন্দর, আর মানব হয়ে জন্ম নেওয়াটা অনেক সার্থক। No more today. Thanks lot for watching my video. Bye bye.